সবাইকে স্বাগতম জানাই মেডি বাংলার আরেকটা দারুণ ভিডিওতে। আমি পবিত্র দেবনাথ। আজকে বলবো এমন একটা সিরাপের কথা যেটা পেটের বন্ধ দরজা খুলে দেয় আর আপনার মুখে এনে দেয় শান্তির হাসি। হ্যাঁ ভাই, আমি বলছি avolac syrup একশো মিলির কথা। বাজারে দাম মাত্র দুশো টাকা, আর এটা বানিয়েছে আমাদের সবার পরিচিত Aristopharma Ltd. এই সিরাপটা এতটাই ম্যাজিকের মতো কাজ করে, অনেকেই বলেন এই না হলে চলত না। আর ভিডিও শুরু করার আগেই আপনি যদি এখনও Medi Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এমন সহজ ভাষায় গল্পের মতো মেডিসিন ভিডিও আর কোথাও পাবেন না। তো চলুন আজকে জেনে নেই avolac syrup আসলে কি, কেন খাওয়া হয়, কিভাবে খাওয়া হয় আর কারা ভুলেও খাবেন না। avolac syrup হচ্ছে এক প্রকার ল্যাক্সেটিভ, মানে পেট পরিষ্কার করার ওষুধ। এর জেনেরিক নাম Lactulose Oral Solution U S P. Lactulose একটা কৃত্রিম চিনি জাতীয় যৌগ যেটা অন্ত্রে পানি ধরে রাখে, ফলে মল নরম হয় এবং সহজে বাইরে আসে। এই সিরাপ মূলত ব্যবহার হয় কোষ্ঠকাঠিন্য দূর করতে, লিভারের কিছু রোগে, মলের সমস্যা থাকলে এবং মস্তিষ্কে বিষক্রিয়া কমাতে। অনেক সময় লিভারের সমস্যা হলে রক্তে অ্যামোনিয়া বেড়ে যায়, যেটা আবার মাথায় প্রভাব ফেলে। avolac সেই অ্যামোনিয়া কমাতেও সাহায্য করে। চলুন একটু সহজ বাংলায় বলি। ধরুন আপনি তিন দিন ধরে টয়লেটে গেছেন না, পেট ফুলে গেছে, খাবার খেলেও হজম হচ্ছে না, আর মিজাজ গরম। এই অবস্থায় avolac syrup হচ্ছে একদম বাঁচনের মতো। খেলেই ধীরে ধীরে পেট নরম হয়ে আসে, গ্যাস কমে, মল বেরিয়ে যায় আরাম করে। অনেক সময় শুধু খাবার পরিবর্তন করলেই চলে না, পেট তখন চায় একটু সহায়তা, আর সেখানেই avolac আসে নায়কের মতো। এই সিরাপ কিভাবে কাজ করে? ল্যাকটুলোজ অন্ত্রে গিয়ে ব্যাকটেরিয়া দ্বারা ভেঙে যায়, তাতে তৈরি হয় কিছু অ্যাসিড যা অন্ত্রে পানি ধরে রাখে এবং মলকে নরম করে। এছাড়া এই অ্যাসিড অ্যামোনিয়া শোষণও কমায়, মানে শরীরে টক্সিন জমতে দেয় না। এই ওষুধ কিন্তু ধীরে কাজ করে, খাওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি ফল পাবেন, কিন্তু ফল হবে একদম পরিপূর্ণ। তো কখন খাবেন avolac? সাধারণত রাতে ঘুমানোর আগে খেলে ভালো কাজ করে। কিছু মানুষ সকালে খালি পেটে খায়। এই সিরাপ খাওয়ার পর প্রচুর পানি খেতে হয়, আর খাওয়ার আগে বোতলটা ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হয়। ডোজ কত হবে? সাধারণভাবে বড়দের জন্য প্রথমে পনেরো থেকে তিরিশ মিলিলিটার পর্যন্ত দেওয়া যায়, পরে সেটা দশ থেকে পনেরো মিলি করা যায়। বাচ্চাদের জন্য পাঁচ থেকে দশ মিলি যথেষ্ট। কিন্তু ভাই, ডোজ আপনি নিজে ঠিক করবেন না, ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। আর এই সিরাপ যদি আপনার দরকার না হয় তাহলে খাওয়ার দরকার নেই। ওষুধ তো যন্ত্র নয়, প্রয়োজনে ব্যবহার করতে হয়।
কারা খাবেন না? সবাই কিন্তু avolac খেতে পারবেন না। যাদের গ্যালাক্টোসেমিয়া আছে, অতিরিক্ত ডায়ারিয়া হয় অথবা চিনি জাতীয় দ্রব্যে অ্যালার্জি আছে, তাদের জন্য এই সিরাপ নিষেধ। ডায়াবেটিসের রোগীরা সাবধানে খাবেন, কারণ এটা চিনি জাতীয়, রক্তে গ্লুকোজ বাড়িয়ে দিতে পারে। avolac খেলে পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে? পেট ফাঁপা, অতিরিক্ত গ্যাস, ঢেকুর, মাঝে মাঝে ডায়রিয়া, হালকা বমিনাভ। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যায়, কিন্তু যদি সমস্যা বাড়ে সাথে সাথে ডাক্তার দেখাবেন। একটা বাস্তব গল্প বলি। আমার এক আত্মীয় আছেন, তিনি কোষ্ঠকাঠিন্যে এতটাই ভুগতেন যে টয়লেট মানেই আতঙ্ক। ডাক্তার avolac দেন। প্রথম কয়েকদিন তিনি একটু অস্বস্তি বোধ করলেও দেখতে দেখতে তার জীবনটাই পাল্টে যায়। পেট পরিষ্কার, মেজাজ ভালো, ঘুম ভালো, সব ঠিক। avolac কিভাবে সংরক্ষণ করবেন? ঘরের তাপমাত্রায়, রোদে রাখবেন না, শিশুর নাগালের বাইরে রাখবেন। খোলার পর দুই তিন মাসের মধ্যে শেষ করবেন। আর একটা প্রশ্ন আসে, খাবারের সাথে খাবো? হ্যাঁ, খাবারের আগে বা পরে যেভাবেই খেলেও হবে, কিন্তু খালি পেটে খেলে অনেক সময় বেশি ভালো কাজ করে। অনেকেই ভাবেন বেশি খেলে পেট বেশি পরিষ্কার হবে। না ভাই, avolac ওভারডোজ করলে হবে ভয়ঙ্কর ডায়রিয়া, পানি শূন্যতা, ইলেকট্রোলাইট ব্যালেন্স নষ্ট। তাই নিয়ম মেনে খাওয়াই বুদ্ধিমানের কাজ। আবার অনেকেই বলেন avolac ছাড়া টয়লেটেই যেতে পারি না। তাদের জন্য বলি, ওষুধটা ভালো, কিন্তু এটা যেন অভ্যাসে পরিণত না হয়। দীর্ঘমেয়াদী সমস্যা হলে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখান। এখন আসুন দ্রুত মনে রাখার মতো পাঁচটা পয়েন্ট। এক, avolac কোষ্ঠকাঠিন্যের নির্ভরযোগ্য সমাধান। দুই, খালি পেটে বা রাতে খেলে ভালো কাজ করে। তিন, ডায়রিয়া বা গ্যালাক্টোসেমিয়া থাকলে খাবেন না। চার, ওভারডোজ করলে ক্ষতি। পাঁচ, বাচ্চাদের ডোজ কম এবং ডাক্তার দেখিয়ে খাওয়াতে হবে। শেষের কথায় আসি। avolac syrup এমন একটা ওষুধ যেটা যেমন সহজলভ্য তেমনি কার্যকর। তবে ভাই, মনে রাখবেন, ডাক্তারই আপনার জন্য সেরা সিদ্ধান্ত নেবেন, নিজে সিদ্ধান্ত নিয়ে খাবেন না। আর আপনার শরীর আপনার সম্পদ, সেই সম্পদের যত্ন নিন।